পুরাতন প্যান্ট থেকে থাকে, সেটা হতে পারে প্যান্ট, শার্ট, টি শার্ট, যে কোনো কিছুই যদি আপনি যদি রং করতে চান তাহলে আপনারা চাইলে এই সালফার সোডিয়াম রঙগুলা ব্যবহার করে আপনার যে কোনো পুরাতন কাপড়কে নতুনের মতো কালো করতে পারবেন। তো এটা হচ্ছে সালফার অ্যান্ড এটা হচ্ছে সোডিয়াম। তো এগুলা জাস্ট আপনারা গরম পানিতে মিক্স করবেন। মিক্স করে আপনারা যদি আপনাদের প্যান্ট যদি বেশি পুরাতন হয় তাহলে একটা প্যান্ট আপনারা কালার করতে পারেন, আর যদি আপনার প্যান্ট কম পুরাতন হয় তাহলে দুটা প্যান্টও আপনারা কালার করতে পারবেন। এবং আপনারা টি শার্ট ব্যবহার করতে পারবেন প্রায় তিন থেকে চারটা অথবা পাঁচটাও করতে পারেন। তো এখানে রং রয়েছে পাঁচ তোলা পাঁচ তোলা। তো সাধারণত পাঁচ তোলায় পাঁচ গজ পর্যন্ত কাপড় কালার করা যায়। আপনারা যদি ভালো কালার চান তাহলে এখানে আপনারা সর্বোচ্চ একটা প্যান্ট অথবা দুটা প্যান্ট পর্যন্ত করতে পারেন এবং টি শার্ট কালার করতে পারেন। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের থেকে দারাজ থেকে নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। সঠিক প্রোডাক্ট পাবেন তার নিশ্চয়তা গ্যারান্টি দিচ্ছি। এবং কিভাবে রং করতে হয়, কিভাবে কি করতে হয় সেটা জানতে অবশ্যই মেসেজ করবেন। আমরা খুব তাড়াতাড়ি আপনার মেসেজের রিপ্লাই দিব। আপনি নিঃসন্দেহে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে দারাজের মাধ্যমে আমরা এই প্রোডাক্টটি ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।